বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব এবার ইসরায়েল সরকার পতনের ডাক। জানিয়ে দেব ইসরায়েলি অবস্থানে ৬টি হামলার দাবি হিজবুল্লাহর। এছাড়া রয়েছে ইসরায়েলি গুপ্তচর নেটওয়ার্কের সদস্যদের আটক করল ইয়েমেন। জানিয়ে দেব ইসরায়েলের রকেট হামলায় আহত ৩। এছাড়া রয়েছে জিম্মিরা মুক্তি পেলে আগামীকালই যুদ্ধবিরতি সম্ভব গাজায়, বলছে বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে ত্রাণ নিয়ে কাজ করতে অস্বীকৃতি মিশরের। এবার ইসরায়েল সরকারের পতনের ডাক শুরু। স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের পরিবার এবার সরকার পতনের ডাক দিয়েছেন। বৃহস্পতিবার তেল আবিবে একটি জরুরি বৈঠকে সংবাদ সম্মেলন করবেন তারা। সেখান থেকে সব ইসরায়েলিকে রাস্তায় নেমে আসার এবং নেতানিয়াহু সরকারকে ক্ষমতাচ্যুত করার আহ্বান জানানো হয়। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই খবর নিশ্চিত করেছেন। এক ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। এই স্বাধীনতাকামী সংগঠনটি জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় এই জিম্মি নিহত হয়েছেন। তার মৃত্যুর সংবাদ প্রকাশের পরপরই অন্য জিম্মির পরিবারের সদস্যরা সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে তারা বলেন, ইসরায়েলি সেনারা গাজার যেসব অঞ্চল দখল করেছিল সেখানে হামাস আবারও পুনর্গঠিত হচ্ছে। জিম্মিদের পরিবারের সদস্যরা সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেন। তারা দাবি করেন, শুধু নেতানিয়াহুর কারণে জিম্মি চুক্তি হচ্ছে না। তারা বলেন, নেতানিয়াহু শুধু জিম্মিদের ফিরিয়ে আনতে বাধা দিচ্ছে না, তিনি ইসরায়েলিদের সাফল্য পেতে দিচ্ছেন না। হামাসের কাছ থেকে আমাদের জিম্মিদের মুক্ত করতে আমাদের নেতানিয়াহুর কাছ থেকে মুক্ত করতে হবে। এদিকে ইসরায়েলি অবস্থানে ৬টি হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলি অবস্থানে ৬টি হামলার দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আল জাজিরার খবর অনুসারে গোষ্ঠীটি বলছে, গত কয়েক ঘন্টায় তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে একাধিক হামলা চালিয়েছে। রকেট ব্যবহার করে অধিকৃত সেবা ফার্মের একটি স্থাপনায় তাদের সর্বশেষ আঘাত হানে। হিজবুল্লাহ বলছে, তারা দক্ষিণ লেবাননের কাফার চৌবাই আল শামুকা এলাকায় ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হেনেছে এবং অন্যান্য অস্ত্র দিয়ে সরাসরি হামলা চালিয়েছে। তারা জাল আল আলামের ইসরায়েলি গুপ্তচর সরঞ্জামে আঘাত হানার খবর দিয়েছে এবং বলেছে তাদের কামানের গোলা রামিয়াহ স্থাপনায় আঘাত হেনেছে। গত অক্টোবর থেকে লেবাননে ইসরায়েলি সীমান্তে হিজবুল্লাহ ও ইসরায়েলি সামরিক বাহিনী পরস্পর বিরোধী হামলা চালাচ্ছে। এটা আরও বড় ধরনের আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। এদিকে ইসরায়েলি গুপ্তচরবৃত্তির নেটওয়ার্ক সদস্যদের আটক করল ইয়েমেন। ইহুদিবাদী ইসরায়েলের গুপ্তচরবৃত্তির নেটওয়ার্কের কয়েকজন সদস্যকে শনাক্ত ও আটক করেছে ইয়েমেন। এসব গুপ্তচর ক্ষেপণাস্ত্র ইয়েমেনের ও ড্রোন ক্ষমতা নিয়ে তথ্য সংগ্রহ করছিল। এসব গুপ্তচর ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন সক্ষমতার বিষয়ে তথ্য সংগ্রহ করছিল।
ইয়েমেনের সামরিক বাহিনীর যুদ্ধকালীন গণমাধ্যমের বিষয়ক প্রধান কর্নেল নাজিব আল আনসির বরাত দিয়ে ইসলামী প্রজাতন্ত্রের ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ গতকাল জানিয়েছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ঘন বসতিপূর্ণ রাফা শহরে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনকে কেন্দ্র করে যখন ইয়েমেনের সামরিক বাহিনী দখলদার ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজের বিরুদ্ধে চতুর্থ ধাপের প্রতিশোধমূলক হামলা শুরু করেছে, তখন ইসরায়েলি গুপ্তচরদের আটকের ঘটনা ঘটল। কর্নেল আনসি বলেন, ইয়েমেনের ভেতর থেকে ইসরায়েলি আমেরিকান গুপ্তচর নেটওয়ার্কের সদস্যদের তৎপরতা বানচাল করা হয়েছে। তিনি জানান, ইয়েমেনি সশস্ত্র বাহিনী যখন আল আকসা স্টর্ম অভিযান যুক্ত করেছে, তখন সংযুক্ত আরব আমিরাতের একজন কর্মকর্তার নির্দেশনা ইয়েমেনের পশ্চিম উপকূলীয় এলাকায় ভাড়াটে গুপ্তচর নেটওয়ার্ক সক্রিয় হয়। এই চক্র ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ফায়ারিং পয়েন্ট এবং নৌসেনাদের মোতায়েনের বিষয়ে আমেরিকা ও ইসরায়েলি গোয়েন্দা সংস্থাকে তথ্য সরবরাহ করেছে। গতকাল বৃহস্পতিবার হুতি আনসারুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালিক আল হুতি ঘোষণা করেন যে ইহুদিবাদী ইসরায়েলকে যে কোনো দেশ জাহাজের মাধ্যমে পণ্য সরবরাহ করবে কিংবা ইসরায়েল থেকে পণ্য গ্রহণ করবে, সেই সব জাহাজের প্রত্যেকটিতে হামলা চালানো হবে। এদিকে ইসরায়েলের রকেট হামলায় আহত তিন। ইসরায়েলের রকেট হামলায় দেশটির তিনজন নাগরিক আহত হয়েছেন। দেশটির টাইমস অব ইসরায়েলের বরাত দিয়ে আল জাজিরা এই খবর বলেছে। গাজা থেকে ছোড়া একটি রকেট আশকেলন শহরের একটি বাড়িতে আঘাত হানে। ওই ঘটনায় আহত তিনজনকে দক্ষিণ ইসরায়েলের একটি মেডিকেল সেন্টারে ভর্তি করা হয়েছে। ইসরায়েলি নিউজ ওয়েবসাইটটি আশকেলন বারজিলাই হাসপাতালে বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। আহতদের অবস্থা ভালো বলে জানিয়েছেন তারা। এদিকে রাফা থেকে নতুন করে ফিলিস্তিনি বসবাসকারীদের অন্যত্র সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে ইসরায়েল। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির বিষয়ক প্রধান জোসেফ বোরেল রাফা থেকে সরে যাওয়ার নির্দেশনায় ইসরায়েলের সর্বশেষ আদেশের সমালোচনা করে বলেছেন, বেসামরিক লোকজনকে অনিরাপদ অঞ্চলে সরিয়ে নিতে বাধ্য করা অসহনীয়। দক্ষিণাঞ্চলীয় শহরটির স্থল হামলা না চালাতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, এই পদক্ষেপ ইতিমধ্যেই ভয়াবহ মানবিক পরিস্থিতি আরও জটিল করে তুলবে। এর আগে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেল নতুন করে সরিয়ে নেওয়ার আদেশকে অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছেন। অন্যদিকে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ বলেছেন, রাফায় স্থল আক্রমণে নিরপরাধ বেসামরিক মানুষের অবিশ্বাস্য প্রাণহানি ঘটাবে। জিম্মিরা মুক্তি পেলে আগামীকালের যুদ্ধবিরতি সম্ভব গাজায়, বলছে বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, হামাস যদি নিজেদের কবজায় থাকা জিম্মি সবাইকে মুক্তি দিয়ে দেয়, তাহলে আগামীকাল থেকে যুদ্ধবিরতি সম্ভব। রাজধানী ওয়াশিংটনে সিয়াটলে এক জনসভায় এই কথা বলেছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, হামাস যদি আজ জিম্মিকে ছেড়ে দেয়, তাহলে আগামীকালই গাজায় যুদ্ধবিরতি সম্ভব। ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলেছেন গাজায় যুদ্ধবিরতি এখন পুরোটাই হামাসের উপর নির্ভর করছে। যদি হামাস জিম্মিদের ছেড়ে দেয়, তাহলে আজ থেকেই গাজায় ইসরায়েলি অভিযান বন্ধ করা হবে এবং আগামীকাল থেকে আনুষ্ঠানিক যুদ্ধবিরতির ঘোষণা করা হবে। গত 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে নির্বিচারে গুলি চালিয়ে 1200 জনকে হত্যা করে হামাস যোদ্ধারা। সেই সঙ্গে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় আরও 240 জনকে।
হামাসের অতর্কিত সেই হামলার জবাবে সেই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই অভিযানে এই পর্যন্ত নিহত হয়েছেন 34,000-এরও বেশি ফিলিস্তিনি এবং গোটা গাজা উপত্যকার কার্যত পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যাপক প্রচেষ্টায় গত 25শে নভেম্বর থেকে 1 ডিসেম্বর গাজায় অস্থায়ী বিরতির ঘোষণা করেছিল হামাস এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সেই সময় ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী 150 ফিলিস্তিনির বিপরীতে জিম্মিদের মধ্যে 108 জনকে মুক্তি দিয়েছিল হামাস। বিরতির পর ফের পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হয় হামাস ও আইডিএফের মধ্যে। এই যুদ্ধে তিন মধ্যস্থকারী দেশ কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র গত কয়েক মাস ধরে বেশ কয়েকবার চেষ্টার পরও এখন পর্যন্ত গাজায় দ্বিতীয় দফা যুদ্ধবিরতি আনতে সফল হতে পারেনি। তাই বাকি 132 জন জিম্মির ভাগ্যে কী ঘটেছে তা তাদের মধ্যে কয়েকজন এখনও বেঁচে আছেন তা এখনও অজানা রয়েছে। জিম্মিদের ফিরিয়ে আনতে গত কয়েকদিন ধরে ব্যাপক আন্দোলন শুরু হয়েছে ইসরায়েলে। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েলি বাহিনীর অভিযান নিয়ে আপত্তি জানিয়েছিল বাইডেন, কিন্তু বাইডেনের যুদ্ধকালীন সরকার তাতে কর্ণপাত না করে চলতি মাসে প্রথম সপ্তাহে রাফায় অভিযান শুরু করে। এই নিয়ে টানপোড়েনের জেরে সম্প্রতি ইসরায়েলে অস্ত্র সরবরাহ পাঠানোর স্থগিতাদেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে ইসরায়েলের সঙ্গে ত্রাণ নিয়ে কাজ করতে অস্বীকৃতি জানালো মিশর। ফিলিস্তিনের গাজায় রাফা ক্রসিং দিয়ে ত্রাণ প্রবেশ নিয়ে ইসরায়েলের সঙ্গে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে মিশর। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আল কাহেরা নিউজ শনিবার 10 মে এক প্রতিবেদনে জানিয়েছেন, রাফাতে ইসরায়েলের অগ্রহণযোগ্য উত্তেজনা বৃদ্ধি করতে ত্রাণ নিয়ে মিশর তাদের সঙ্গে কাজ করবে না। একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, গাজায় মানবিক পরিস্থিতি বিপর্যয়ের জন্য শুধুমাত্র ইসরায়েলিকেই দায়ী করে মিশর। সূত্র আরও জানিয়েছে, জিম্মি চুক্তির ক্ষেত্রে মিশর তার কাজ করছে এবং গাজায় ফিলিস্তিনিদের প্রতি যে দায়িত্ব ছিল সেটি পূরণ করছে। গত সপ্তাহে হঠাৎ করেই গাজা ও মিশরের সীমান্তবর্তী রাফা ক্রসিং দখল করে নেয় ইসরায়েলি সেনারা। এরপর থেকে সীমান্তটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে, সেখান দিয়ে আর কোনো ত্রাণ আসছে না। এর আগে গাজার দক্ষিণাঞ্চলের মানুষের কাছে ত্রাণ আসার মাত্র পথ ছিল একটি রাফা ক্রসিং। এছাড়া গাজা থেকে উন্নত চিকিৎসার জন্য মিশর যাওয়ার একমাত্র রাস্তা ছিল এটি।